বহু দলের বহুত আমরা রাজনৈতিক সরকার শাসন দেখেছি। ইনশাআল্লাহ বাংলাদেশে ইনশাআল্লাহ নতুন জামাত ইসলামের মাধ্যমে সমস্ত রাজনৈতিক দলগুলো নেতৃত্বের মাধ্যমে আমরা বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ, রাষ্ট্র, সমাজ প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করার জন্য, জনগণকে আহ্বান করার জন্য আজকে নাকি আমাদের আসল উদ্দেশ্য ছিল। ইনশাআল্লাহ জামাত জনগণের জন্য কি করবে, জামাত ক্ষমতা যদি জনগণ জামাতে ক্ষমতা আসতে জামাতের কোনো বাহাদুরি নেই, কোনো খুশি আনন্দ নাই। কেন? জামাতে লুট করবে না, চাঁদাবাজি করবে, চাঁদাবাজি করবে না, দখলবাজি করে দেশ থেকে টাকা বিদেশে পাচার করে অথবা দেশে বাড়ি গাড়ি কল কারখানা তারা কিছু করবে না। তারা শুধু জনগণের খেদমত করতে তারা সদা প্রস্তুত, কারণ তারা আখেরাতকে ভয় করে, পরে কালকে জবাব দেয় এটা তারা বিশ্বাস করে, আল্লাহ তাকে দেখছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে এই কথা মনে করে, এই কথা তারা চিন্তা ভাবনা করে। জনগণ যদি দায়িত্ব দেয়, জনগণ যদি আমাদের ক্ষমতা বসায়, আল্লাহর সাহায্য যদি আমাদের ক্ষমতা আসে, তার ইনশাআল্লাহ জনগণের যত সুযোগ সুবিধা প্রয়োজন, গরিব হতে শুরু করি সকল মানুষের জাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে ইনশাআল্লাহ এই দেশে জনগণের আপামর জনমতার সকলের জন্য ইনশাআল্লাহ সুযোগ সুবিধা, শিক্ষা খাত, চিকিৎসা খাত, রাষ্ট্রের সমস্ত যত খাত থাকে সকল সুযোগ সুবিধা জনকে জনের মনের উদার করে জামাত ইসলামী তাদের শক্তি দিয়ে, আল্লাহ সাহায্য নিয়ে, কোরআন দিয়ে জনগণের জন্য কাজ করে দাঁড়াবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।